নাই। আমি রাত দিনে এক জায়গায় ছিলাম, ওখানের এমপি সাহেব সিএনজি করে গেছে পার্লামেন্ট, আজিজ। তো পুলিশ ধরছে, ভাই সিএনজি নিয়ে যাচ্ছেন কোথায়? তো আমাকে চিনেছ? আমি পার্লামেন্ট মেম্বার হয়েছি, বুঝেছ? বলছে পার্লামেন্ট মেম্বার হয়েছেন আপনি, সিএনজি করে এসেছেন? কার্ড দেখালো। এখন পুলিশ বলছে স্যার চলে গেছে পার্লামেন্ট। জিজ্ঞেস করলো আপনার গাড়ি কোথায়? কয় গাড়ি নাই, জনগণ ভোট দিয়ে আমার এমপি বানিয়ে দিচ্ছে। ও সাক্ষাৎকারও দিয়েছে, জনগণ আদর করে আমাকে জনগণের নেতা বানিয়ে দিয়েছে। একদম খুব লাইমলাইটের কোনো লোক না সে। এই যে কেশবপুরে, যশোরে চাকলাদার আসন, চাকলাদার কত প্রভাবশালী, চাকলাদারকে হারায়া জনগণের ভালোবাসায় সে চলে আসছে। এবার যে প্রধানমন্ত্রী কি এক সুন্দর নাটক সাজিয়েছেন, প্রধানমন্ত্রীর ব্রেনের সাথে কারো ব্রেন টিকবে না। হ্যাঁ, হাইব্রিড নেতাগুলো দেশ খাইবা। স্বতন্ত্র আর নৌকা, স্বতন্ত্রকে এও নৌকা, এও কি নৌকা, দুইটা ফাইট করে আস, যেটা আসতে পারবি সেটা পার্লামেন্টে ঢুকবি। এখন স্বতন্ত্র অধিকাংশগুলো আসছে কোরআন প্রেমিক, অধিকাংশগুলো আসছে কোরআনকে ভালোবাসে, ঠিক না ঠিক? কি আজীব দেখেন, এ আজিজ বলেছে যা কিছু হোক না হোক প্রোগ্রাম হবে, আমার এরিয়াতে কেউ মদ খাইতে পারবে না, জুয়া খেলতে পারবে না। আমি আমার প্রিয় বড় ভাইয়ের কাছে এটা আশা করব, এই প্রান্তিক এলাকার মানুষ আপনারা, এখান থেকে যদি মদ আর জুয়া উঠে যায় আমাদের এই এলাকা আরো উন্নত হয়ে যাবে, ঠিক না ঠিক? কত বড় আকাশ, এই আকাশের উপরে একটার উপরে আরেকটা আকাশ, সাবা সামাওয়াত, কয়টা আকাশ? সাতটা আকাশ। জমিন কয়টা? সাতটা। সাগর কয়টা? সাতটা। কয়টা? সাতটা। দেখেন মিল কিরকম, সাতটা সাগর, সাতটা জমিন, সাতটা আকাশ। এই সাতটা আকাশ, সাতটা জমিন সব একসাথ করে যদি আল্লাহর হাতে দেয়া হয়, সাতটা কালিজিরার দানার চেয়ে ছোট লাগবে। এখন তিনি কত বড়, শুধু বলতে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দিনটা ভালো যাবে না। এটা শিরক। এটা কি শিরক? যখনই আপনি মনে করেন আপনি কোনো ডেঞ্জারের ভিতরে পড়ে আছেন, কোনো কষ্ট আপনাকে ধরেছে, তখনই পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে আপনার দুঃখটা দূর করে দিবেন কে? রাসূল বলছেন পায়ের স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেল, কেউ যদি ইন্না লিল্লাহ পড়ে তার গুনাহ মাফ করে দিবেন কে?
পিঁপড়া কামড় দিল, কি পিঁপড়া? বুখারীর হাদিস, পিঁপড়া কামড় দিয়েছে, আপনি পড়লেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, আপনার গুনাহ মাফ করে দিবেন কে? তাহলে এই রাতে দুই ব্যক্তিকে আল্লাহ মাফ করে দেয়, দুই ব্যক্তিকে মাফ করেন না। একটা হলো মুশরিক, গলায় যারা তাবিজ ঝুলিয়েছেন ছিঁড়ে ফেলে দিবেন। রাসূল তাবিজ পছন্দ করতেন না, কোন বাচ্চার গায়ে যেন তাবিজ না থাকে। কোরআনের সূরা দিয়ে ফু দিবেন, ভালো করে দিবেন কে? সাথে সাথে ভালো হয়ে যাবে সন্তান। রাসূল বলছেন যদি তাবিজ ঝুলাও উক্কিলা ইলাই, ওকে আর ভালো করা হয় না, ওই তাবিজের উপর তাকে নির্ভর করে দেয়া হয়। তাবিজ, জালের গুটি, বিভিন্ন রকমের গুটি আমরা ঝুলাই, ঠিক না ঠিক? কেন ঝুলান? ছোটবেলা থেকেই তো আমরা সেরেকের শিক্ষা নেই। দাঁতগুলো যখন পড়ে আমাদের মুরব্বীরা বলতেন, তোমার চিকন দাঁতটা ইঁদুরের গর্তে দিয়ে ওখান থেকে তুমি চিকন দাঁতটা নিও। আপনাদের এখানে বোধহয় ছিল না। ইঁদুর মামা আমার মোটা দাঁতটা নিয়ে আমার তোমার চিকন দাঁতটা দিও, আছে না? তো এই চাইলেন কার কাছে? কার কাছে? তো ইঁদুরের কাছে চাইলেন, ইঁদুরের দাঁত যদি আপনার মুখে লাগে খাইতে পারবেন? কি ছোটবেলা থেকে কি বাজে জিনিস শিক্ষা দেয়া হতো। আমাকে বলা হয়েছে, আমার যখন দাঁত পড়েছে মুরব্বী বলে যে ইঁদুরের গর্তে যা তাড়াতাড়ি। আমি বললাম কেন? কয় যে ইঁদুরের তোর দাঁত দিয়ে ইঁদুরেরটা তুই নিয়ে আস। ধর মিয়া, ইঁদুরের দাঁত দিয়ে আমি খাইতে পারবো না? কয় তুই বুঝোস না, সবাই এটা করে। এখন দেখি যে সেরে চাইতে হবে কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে। আপনি দুই ব্যক্তিকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। 70,000 ব্যক্তিকে আল্লাহ বলছেন আল্লাহর হাবিবের মাধ্যমে বিনা হিসাবে জান্নাত। সাহাবী বললেন আমার মনে হয়েছে 7 লাখ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো এরা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন লা ইয়ারকুনা ইল্লাল কোরআন, যারা কোরআন ছাড়া অন্য কিছু দিয়ে ঝাড়ফুঁক করে না। এক। দুই নাম্বার ওয়ালা ইয়াতাতায়্যারুন, কোন কুলক্ষণ সুলক্ষণে বিশ্বাস করে না, সব কিছুর উপর ভরসা করে কার উপর? আরো জোরে বলেন। এই যে আপনাদের নিম্নাঞ্চল, অর্থাৎ এখানে তুফান হয় বেশি, ঠিক না ঠিক? এটার পাশেই তো সাগর, পাশেই সুন্দরবন, নান্দনিক এরিয়া। এখানে যখনই তুফান উঠে আপনারা কারে ডাকেন? কারে ডাকেন? হিন্দু ভাইয়েরা কারে ডাকে? হিন্দু ভাইয়েরাও কিন্তু তখন ঠাকুর রে বলায় না, তখন আল্লাহ ছাড়া কারো নাম মুখে থাকে না। আল্লাহ বলেছেন মৌজুন কাল জেবাল, পাহাড়ের মতো ঢেউ যখন উঠে তখন নাম মনে উঠে কার? সেজন্য একটা নাম মুখে রাখবেন, লা ইলাহা।